মানুষের জোয়ার শুরু হয়েছে। আগামী 21শে মে এই ঈদগাঁও উপজেলা নির্বাচন ভাগ্য পরিবর্তনের জন্য, ঈদগাঁওর ভাগ্য পরিবর্তনের জন্য মা বোনদেরকেও বলছি, ভাই বোনদেরকে বলছি, আমাদের এই নির্বাচন সূচনা হবে উন্নয়ন দিয়ে। আমার কথার উত্তর দিতে হবে সবাইকে। আপনারা কি রাস্তা চান? আপনারা কি বিদ্যুৎ চান? আপনারা কি ড্রেন চান? তাহলে আবু তালেবকে তার টেলিফোন মার্কায় ভোট দিতে হবে। আমরা আওয়ামী লীগ এবং অন্যান্য পার্টির সমস্ত নেতাবৃন্দ, আমি আপনাদের কথা বলবো, কক্সবাজার শহরে আমি যে রাস্তা করেছি, সেখানে দলমত নির্বিশেষে মানুষ রাস্তায় গাড়ি চালায়, হাঁটে, বিদ্যুতের আলো গ্রহণ করে। আমি আবু তালেবকে বলবো, আমার শহরকে যেভাবে আমি উন্নয়ন করেছি, সেরকম চিত্র নিয়ে এই ঈদগাঁও উপজেলাকে সাজানোর জন্য, ঈদগাঁও উপজেলা সাজলে নতুন আঙ্গিকে আরেকটা নতুন শহর সৃষ্টি হবে। এখানে পর্যটকরা আসবে। আমাদের এখানে লবণের যে উৎপাদন, লবণের উৎপাদন দেখার জন্য, লবণের শীর্ষ অবস্থান দেখার জন্য 64 বছরের ইতিহাস রেকর্ড করেছে এবার। সেই লবণ দিয়ে বাংলাদেশের 22 কোটি মানুষ ভাত খায়, তরকারি খায়। প্রিয় পোকখালীর ভাই ও বন্ধুরা, মা বোনেরা, আমি অনুরোধ করব, আগামী দিন আমাদের রাষ্ট্রকে সমৃদ্ধ করার জন্য এই নির্বাচন। আবু তালেব ছাত্র জীবন থেকে রাজনীতি করছে আমার সাথে। তাকে আমি রাজনীতি করার সময় ছাত্র রাজনীতিতে তাকে আমি সভাপতি করেছি। পরপর 40 বছর রাজনীতির মধ্যে তার যে মেধা এবং দক্ষতা, আজকে সময়ের স্বল্পতার কারণে সে বক্তব্য কম রাখছে। তার মতো তুখোড় বক্তা ছাত্রদের মধ্যে অন্যতম একজন বক্তা। আপনারা, আমি দলমত নির্বিশেষে বলবো, যে উন্নয়ন হবে, এই উন্নয়ন সকলের জন্য। এখানে আওয়ামী লীগের জন্য নয়, বিএনপির জন্য নয়, জামাতের জন্য নয়, সার্বজনীনভাবে আপনাদের সকলের ভোগ করার জন্য এই রাস্তাঘাট হবে। দৃশ্যমান, আপনাদের এখানে দৃশ্যমান করার জন্য অনেক পয়েন্ট রয়েছে। সেই পয়েন্টের মধ্যে আপনারা মূল সুতোয় উঠতে অনেক কাল অতিক্রম করতে হবে। প্রিয় ভাই বন্ধুরা, মা বোনেরা, আপনারা 21শে মে যে নির্বাচন আমাদের ভাগ্যের পরীক্ষা, এই ভাগ্যের পরীক্ষা আমাদেরকে উন্নতি হতে হবে। আমি আজকে এই সভায় যে পরিমাণ মানুষ আমার চোখে দেখতেছি, হাজার হাজার মানুষের সমাবেশের মধ্যে দিয়েই আমাদের কথা আপনারা শুনতেছেন। আবু তালেব আমার একজন প্রিয় রাজনীতিবিদ, আবু তালেবকে নিয়ে উন্নয়নের সমৃদ্ধি হবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে এই।